হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে যে মেশিনটি নিয়ে আসলাম সেটা হচ্ছে লিকুইড ফিলিং মেশিন। এটা হচ্ছে one nozzle two nozzle machine হয়। এটা হচ্ছে ওয়ান নজলের মেশিন। এই মেশিন দিয়ে আপনি হচ্ছে দুধ, লাবাং, পানি, যত ধরনের লিকুইড জিনিস আছে আপনার ফিলিং করতে পারবেন। এটা হচ্ছে একশো এম এল, আড়াইশো এম এল, দুইশো এম এল, পাঁচশো এম এল, বিভিন্ন রেঞ্জের মেশিন আছে। আর এটা হচ্ছে যে হাইড্রোলিক বাটনটা, যেটা দিয়ে হচ্ছে আপনি হাইড্রোলিক চেপে চেপে মেজারমেন্ট নিতে পারেন। আবার অটোমেটিকও আছে। মানে আমি যে পানি নিয়ে টেস্ট করছিলাম, এই পানিটা দিয়ে আমি জারের মধ্যে দিয়ে এটা মেপে নিব। আপনি হচ্ছে হাইড্রোলিকও করতে পারেন, আপনি চাইলে অটোমেটিকও করতে পারেন। এখানে দুইটা সিস্টেমই আছে। আমি যে প্রথমে হাইড্রোলিক মাপলাম, এটা দেখালাম, এরপরে আমি অটোমেটিক করব। অটোমেটিকে আপনি টাইমিং দিয়ে নেবেন। এই যে এখানে মেশিন কতবার পাম্প করা হয়েছে, প্রোগ্রামিং সব ডিসপ্লেতে দেওয়া আছে, আপনি ডিসপ্লে অনুযায়ী চেক করে নিতে পারেন। এই মেশিনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের ঠিকানা হচ্ছে এক নম্বর নাজিমুদ্দিন রোড, পুরাতন জেলখানা মেন গেটের বিপরীত পাশে, আইএফআইসি ব্যাংকের নিচতলায়। এই যে এখন অটোমেটিক আমি চাপবো, অটো টাইমিং দিয়ে দিল, অটোমেটিক প্রতি সেকেন্ডে পড়তে থাকবে মেজারমেন্ট অনুযায়ী।